রামনগরে বহুরূপীর সাজে মনোরঞ্জন করছে সাজান ভাট। কিলভিস থেকে কুবরা রাজা বিভিন্ন সাজে মানুষের মন জয় করছেন তিনি। সুবোধ ঘোষের লেখা বহুরূপী গল্পের হরিদা ছদ্মবেশ সেজে জীবন জীবিকা চালাতো বাবুমশাই, আমি বাঘ ভাল্লুক নই, আমি ছিনাথ বহুরূপী। শরৎচন্দ্রের শ্রীকান্ত উপন্যাসের সেই বহুরূপীর কথা অনেকেরই জানা। মুখে রংচং মাখিয়ে কখনো শিব, কখনো বা কালী, আবার নানান পৌরাণিক চরিত্রকে ফুটিয়ে তোলেন বহুরূপীরা। তবে গ্রামের মেঠো পথ, মেলা অথবা গৃহস্থের বাড়িই হয় তাদের অভিনয়ের মঞ্চ। বিবাহ বা অন্যান্য সামাজিক বিভিন্ন অনুষ্ঠানে কিছু পারিশ্রমিকের বিনিময়ে ভাড়া করে নিয়ে যাওয়া হয় তাদের। রাজস্থানের সাজান ভাট প্রতি বছর বহুরূপ খেলা দেখাতে আসেন দেশের বিভিন্ন প্রান্তে। প্রতি বছর পশ্চিমবাংলায় আসেন খেলা দেখাতে। তাকে দেখা গেল সমুদ্র উপকূলবর্তী শহর রামনগরে বহুরূপে সেজে ঘুরে বেড়াতে। জীবনের মধ্য গগনে এসেও তিনি বংশ পরম্পরায় মানুষদের খুশি করাতে ছদ্মবেশের খেলা দেখিয়ে যান। কখনো তিনি শিবশঙ্কর, কখনো তিনি শক্তিমানের কিলবেশ, কখনো জারুয়াদের বেশে মানুষকে মনোরঞ্জন করে চলেন তিনি। সময়ের সঙ্গে বহুরূপীর সংখ্যা কমলেও একেবারে বিলুপ্ত হয়ে যায়নি বাংলার এই প্রাচীন লোকশিল্পী। কিন্তু করোনা পরিস্থিতিতে এই পেশা টিকিয়ে রাখা নিয়ে সংশয় দেখা দিয়েছিল বহুরূপীদের। প্রায় 2 বছর ধরে করোনা অতিমারি আতঙ্ক এবং লকডাউনের ফলে স্তব্ধ হয়ে গিয়েছিল জনজীবন। সংক্রমণের জেরে বাড়ি থেকে বেরোনোই দায় হয়ে গিয়েছিল। মানুষের সঙ্গে সঙ্গে ঘরবন্দি হয়েছিল সাজসজ্জা, বাদ্যযন্ত্র। বন্ধ হয়ে গিয়েছিল সামাজিক বিভিন্ন অনুষ্ঠান, যার কারণে চরম সমস্যায় পড়েছিলেন বহুরূপী এবং জীবন্ত মডেলের কলা কুশলীরা। রামনগরের বিশিষ্ট ব্যবসায়ী তথা পঞ্চায়েত সমিতির সদস্য দীপক স্যার বলেন, বহুরূপী বর্তমান দিনে হারিয়ে যাচ্ছে। বহুরূপী এই পেশা ও সংস্কৃতিকে টিকিয়ে রাখতে হবে আমাদের। গোপাল ভাঁড়, চার্লি চ্যাপলিনের মতো বহুরূপীদের কথায় অভিনয়ের মাধ্যমে আমরা ছোটদের আমরা আনন্দিত দিই। তা দেখে অনেকে সামান্য কিছু সাহায্য করেন। দুবেলা দুমুঠো অন্ন জোগাড় করে পরিবারের সদস্যদের মুখে হাসি ফোটাতে হয় আমাদের। রাজস্থানের এই ছদ্মবেশে বিভিন্ন রূপে সারা দেশ জুড়ে ঘুরে বেড়ান। এক অন্য ধরনের পেশা হলেও বাংলা সাহিত্য ও গ্রাম বাংলার সাথে জড়িয়ে রয়েছে এই ছদ্মবেশ তথা বহুরূপীর খেলা। বর্তমান প্রজন্ম আধুনিকতার টানে ভুলে যাচ্ছে এই বহুরূপীদের কাহিনী। রামনগর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা।
শাহজাহান ভাট, ওনার অ্যাকচুয়াল বাড়ি হচ্ছে রাজস্থানে। তিনি ওয়েস্ট বেঙ্গলেও অনেক দিন থাকেন। উনি প্রত্যেক বছরই তিনি বহুরূপী সেজে মাসে প্রায় 30 দিন 30 রকমভাবেই সাজেন। জারোয়া থেকে শুরু করে আপনার রাবণ বেশ থেকে শুরু করে আজকে কোবরা বেশে এসেছিলেন। তিনি এই কোভিডের সময় 3 বছর আসেননি, এবছর আবার এসেছেন। তিনি বিভিন্ন সময় মানুষকে আনন্দ দেওয়ার জন্য বিভিন্নভাবে তিনি বহুরূপী বেশে সেজে আসেন। রামনগর বাজারে অনেক দোকানেই যান, আমাদের দোকানেও এসেছিলেন এবং তিনি রাস্তায় যাওয়ার সময় তিনি বিভিন্নভাবে বিভিন্ন রূপে তিনি মানুষকে আনন্দ দেন। তার শুধু নিজের জন্য নয়, তার যে ফ্যামিলি আছে, তার বাবা থেকে শুরু করে দাদু থেকে শুরু করে তারা প্রত্যেকেই এই বহুরূপী পেশায় তারা জড়িত। তারা সবসময় মানুষকে আনন্দ দেওয়ার জন্য বিভিন্নভাবে তারা সাজেন আর কি।
বহুরূপী কি আর তেমন দেখা যায় এখন আর?
না, বহুরূপী তেমন দেখা যায় না। আমাদের দোকানে প্রায় ধরুন 15 বছর ধরে আসছেন। তিনি তো বললেন আপনাদের সংবাদ মাধ্যমের সামনে যে পরবর্তী প্রজন্মকে তারা আর এই বহুরূপী পেশায় তারা আর আনবেন না। তার যতদিন ক্ষমতা তিনি বহুরূপী বেশে ছদ্মবেশে তিনি বিভিন্ন মানুষের কাছে যাবেন এবং বিভিন্ন সময় বিভিন্ন ধরনের তিনি রূপ ধারণ করেন। আজকে যেরকম কোবরা বেশ, আগামীকালও তিনি বললেন যে জারোয়া বেশে আসবেন। এটা খুব ভালো, কিন্তু এই প্রজন্মটা হারিয়ে যাচ্ছে। তাই আমি ওনাকে বলেছি যাতে পরবর্তী প্রজন্মকেও এই পেশায় যুক্ত করা যায়।
সাহায্য সহযোগিতা কিভাবে করেন?
আমরা আমাদের পক্ষ থেকে তাদেরকে সবাই কম বেশি সাহায্যের হাত বাড়িয়ে দিই। এবং রামনগর বাজার শুধু নয়, তিনি বললেন যে কাঁথি থেকে শুরু করে এগরা, তমলুক, হলদিয়া, চণ্ডীপুর, মেছেদা বিভিন্ন জায়গায় তারা যান এবং তাদের অর্থ উপার্জন করেন। ব্যবসায়ীরা তাদের সামর্থ্য অনুযায়ী তাদের পাশে দাঁড়ান।
অনেক। आपका नाम क्या है?
मेरा नाम साजन भट्ट। আমার নাম সাজন ভট্ট।
कहाँ से आए हो आप?
আমি বাবু নিজের আমার বাংলা, আমার রাজস্থান, নিজের বাড়ি রাজস্থান। এমনি আমি আজকে 25-30 বছর হচ্ছে বাঙ্গালে আছি, 30 से ऊपर হয়ে গেছে।
आपका काम क्या है? কি কাজ করেন আপনি?
एके हिंदी में छद्मवेशी कहते हैं, बहरूपिया कहते हैं। हमारे बंगाल में इसको कहते हैं कि गोआ जुलाइक बोलिए या वो जो श्री चंद्र बोलते थे गोआ जुलाइक, माने विभिन्न रकम का मेकअप करना और छद्मवेश करना।
छद्मवेश।
हिंदी में इसको बहरूपी, बांग्ला में छद्मवेशी, इंग्लिश में गोआ जुलाइक।
आपने क्या हुलिया बनाया है आज?
ये जो बना हुआ है ये है कुबड़ा।
कुबड़ा क्या?
ये चंद्रकांता फिल्म है, उसका कुबड़ा बना हुआ हूँ। चंद्रकांता और इसका दुश्मन काना कुबड़ा।
कौन कौन स्टेट আপনি कौन कौन स्टेट में आप घुमा है इस
मैं यूपी, बिहार, बंगाल तो है ही, मैं रह ही रहा हूँ। दिल्ली, महाराष्ट्र में नहीं गया हूँ, बस यही है। और बाकी तो बहरूपिया हर जगह आपको मिलेंगे।
आपका राजस्थान में कहाँ पे घर है?
मेरा राजस्थान में अभी नहीं, जो था दौसा में, अभी भी वहाँ जाइएगा तो कहेंगे। अब क्या है कि आबादी जब बढ़ने लगी, चार भाइयों का परिवार हो गया, तो वो फिर वो एक जगह में गरीब तबके के आदमी तो वहाँ মানে অনেক ছোট ঘর ছিল, সেই জন্য ওখানে থাকিনি।
আমার মানে কাকা সে আছে আপনার বিহারে, আমার ছোট কাকা আছে আপনার क्या नाम है মুজফ্ফরপুরে, আর আমি উত্তরপ্রদেশ ইউপি।
अब आपकी उम्र क्या है सर?
मेरा उम्र 55 माने 95।
क्या क्या रूप आप कब से ये कर रहा है और क्या क्या रूप के आप किरदार निभाया?
ये आज कम से कम मुझको हो गया है 25 बछर 30 बछर से कर रहा हूँ ये मैं।
क्या क्या छद्मवेश आपने किया है, किस रूप की?
बनाता है।
सब आइटम करता हूँ सर, भगवान का आइटम करता हूँ, शिव शंकर बनता हूँ, कृष्णा बन जाता हूँ, रावण बन जाता हूँ, काली बन जाता हूँ।
बोलिए कौन कौन?
फिल्म का भी आइटम है, जैसे शोले बोई है उसका जेलर असरानी बन गया हैं, और भी ये सीरियल शक्तिमान सीरियल का भी बन जाता हूँ, अंधेरा कायम रहे, ये कुबड़ा चंद्रकांता का, इसी तरह से विभिन्न रकम आइटम करता हूँ।
ये छद्मवेश बना के कहाँ कहाँ जाता है आप डेली?
हर दुकान दुकान में दिखाता हूँ और उनसे फिर मिलता है।
खुशी मिलता है उन लोग को, खुशी दिलाता है।
हाँ, वो जो खुशी से देते हैं, खुशी से ही होता है हमारा, तो कोई ये नहीं, हम खुद दिखाते हैं और उनको खुश करते हैं, जिनको खुशी हुई वो दिए, जिनको नहीं है वो नहीं देते हैं, मगर पराये मुझको देते हैं ये ज़रूर।
आपकी ये आपका परिवार के कौन से कौन छद्मवेश दिखाता है आपका परिवार?
हमारा सब दादा, हमारा पिताजी, काका वाका सब दिखाता है। अब तो खैर काका वाका उम्र हो गया है, अब उनके बच्चे हैं, तो अब ये धीरे धीरे ख़त्म हो रहा है छद्मवेशी, अब धीरे धीरे बंद हो रहा है।
आप
बंद नहीं बने हम लोग कर रहे हैं, अब हमारे बाल बच्चों को हम ये नहीं सिखाना चाहते हम ये, क्योंकि अब इसमें वो बात नहीं, हाथ हाथ में मोबाइल है, आप धरे हुए हैं, ये अब मोबाइल में जो चीज़ है वो हमारे में कहाँ मिलेगा।
क्यों नहीं सिखाना चाहते?
ऐसी ऐसी चीज़ है कि आपका टाइम पास, पहले टाइम नहीं पास होता था, तो उसी आज से राजा अम्बल के समय से ये सब है, तो अब है मगर उतना नहीं है, धीरे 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 ये।
अब।